বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতিটি জাতি গড়ে ওঠে তার বিশ্বাসের উপর, বিশ্বাসের উপর ভিত্তি করে গড়ে ওঠে তার শিক্ষা ব্যবস্থা। সুতরাং জাতির ভবিষ্যৎ নির্ভর করে শিক্ষা ব্যবস্থার দৃঢ় ভিত্তির উপর। কিন্তু আজকের পৃথিবীতে শিক্ষা যেন কেবল উপার্জনের মাধ্যম, জীবন গড়ার শিক্ষা কোথায় যেন হারিয়ে যাচ্ছে। ঠিক তখনই একদল চিন্তাশীল উম্মাহ দরদি মানুষদের মতো তারাও ভাবলেন, আমরা যদি এমন এক প্রজন্ম গড়ে তুলতে পারি যারা হবে জ্ঞানী ও বিনয়ী, যারা হবে জেনারেল শিক্ষিত প্রকৃত মানুষ ও দ্বীনের আলোয় হবে আলোকিত, তাহলেই বদলে যাবে সমাজের চিত্র। সে চিন্তা থেকেই দু হাজার তেইশ সালে ঢাকার প্রাণকেন্দ্র মতিঝিলের টিকাটুলিতে শুরু হয় একটি নতুন স্বপ্নের সূচনা, রাবেতা ইসলামিক একাডেমি। মূল উদ্দেশ্য ইতিহাস ও পরিচিতি।
কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সফল ব্যক্তিদের দোয়া কেমন হবে সেটা কোট করেছেন। তিনি বলেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আমাদের রব, আপনি আমাদেরকে কল্যাণ দিন দুনিয়া এবং আখিরাতে, এবং আমাদেরকে নাজাত দিন জাহান্নামের শাস্তি থেকে। ইহকালীন এবং পরকালীন উভয় জগতের কল্যাণ যেভাবে অর্জিত হয় সেভাবে আমাদেরকে এগোতে হবে। এজন্য ইসলামী শিক্ষার মূল চিন্তা দর্শন হলো, শিক্ষা ব্যবস্থায়, শিক্ষা কারিকুলামে এমন বিষয় থাকবে যে বিষয়ের দ্বারা দুনিয়া এবং আখিরাতের কল্যাণ সাধন হয়।
আমরা বিশ্বাস করি উন্নত চরিত্র গঠনের মাধ্যমেই সেই লক্ষ্য অর্জন সম্ভব। আমাদের যাত্রার শুরু তো হয়েছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে, যেখানে মুসলিম মনীষীরা জ্ঞান বিজ্ঞানের প্রতিটি শাখাকে আলোকিত করেছেন। ইবনে সিনা চিকিৎসা বিজ্ঞানে, মুসা আল খাওয়ারেজমি গণিতে, আল ফারাবি দর্শনে, ইবনে খালদুন সমাজবিজ্ঞানে ও আল বেরুনি পদার্থবিজ্ঞানে। আজও তারা আমাদের প্রেরণার উৎস। তাই আমরা বিশ্বাস করি কোরআন, হাদিস, তাফসির থেকে শুরু করে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান ও সাহিত্য জ্ঞানের কোনো শাখাই আমাদের প্রয়োজনের বাইরে নয়। শিক্ষার মান ও বিশেষত্ব। আজকের এই প্রতিযোগিতামূলক বিশ্বে রাবেতা ইসলামিক একাডেমির প্রচেষ্টাসমূহ ইসলামিক ও আধুনিক শিক্ষার এক যুগোপযোগী সমন্বয়, মুখস্থ বিদ্যার উপর নির্ভরশীলতা কমিয়ে বাস্তবভিত্তিক, সৃজনশীল এবং যুগোপযোগী অনুশীলন, আধুনিক প্রযুক্তির ব্যবহার, শিক্ষার্থীদের মেধা ও মননের বিকাশ ঘটানো। এছাড়াও অভিভাবকের সাথে সার্বক্ষণিক যোগাযোগ ও মতবিনিময় আমাদের শিক্ষা ব্যবস্থাকে করে তুলেছে আরও কার্যকর ও স্বচ্ছ।
সাফল্যের পথযাত্রা। স্বল্প সময়ের এই পথচলায় অর্জিত হয়েছে অনেক সাফল্য। বেফাকুল মাদারিসিল আরাবিয়া কওমি শিক্ষা বোর্ড বাংলাদেশ হিফজুল কোরআন পরীক্ষায় আমাদের শিক্ষার্থীদের ঈর্ষণীয় ফলাফল, বিভিন্ন আন্তঃ একাডেমি প্রতিযোগিতায় তাদের গৌরবোজ্জ্বল সাফল্য। একাডেমির সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোতে বিশুদ্ধ Telawat, আল্লাহর প্রশংসায় হৃদয় ছোঁয়া হামদ, রসুল সাল্লাহ সাল্লামের শানে আবেগপূর্ণ নাত এবং আবৃত্তি, প্রতিটি পরিবেশনা তাদের মেধা, যোগ্যতা ও চারিত্রিক উৎকর্ষের প্রমাণ বহন করে।
আমি সাদ মাহমুদ, রাবেতা ইসলামিক একাডেমিতে মিডিয়া এক্সিকিউটিভ হিসেবে দায়িত্ব পালন করছি। আমরা চেষ্টা করছি রাবেতার প্রতিটি সুন্দর মুহূর্ত এবং শিক্ষার্থীদের শিক্ষা, নৈতিকতা এবং ইসলামী সংস্কৃতির মাধ্যমে তাদের বেড়ে ওঠার গল্পটা জাতির সামনে তুলে ধরা।
অভিভাবকদের আস্থা। অভিভাবকরা কেন রাবেতা ইসলামিক একাডেমিতে আস্থা রাখেন?
আসসালামু আলাইকুম। আমি রাবেতা ইসলামিক একাডেমির একটা স্টুডেন্টের আম্মু। আমার বাচ্চা প্লেতে পড়ছে। তো যেহেতু প্রথম বাচ্চা একটু টেনশনে ছিলাম, তো আশেপাশে এরিয়াতে মানে অনেক দেখার পরে দেখলাম যে এখানে পরিবেশটা আমার একটু ভালো লাগলো। এখানের মানে সবাই অনেক কোঅপারেটিভ, টিচাররা প্লাস হচ্ছে ওস্তাদজি সবাই অনেক মানে ভালো ব্যবহার করে। ইভেন আমি লেট হইলেও সে মানে লেট হয় না, মানে স্কুলে যাওয়ার জন্য সে মানে অস্থির। এখানে সব থেকে ভালো একটা বিষয় হচ্ছে যে মানে অ্যারাবিকটাও হচ্ছে প্লাস জেনারেলটাও হচ্ছে। আর আমার বাচ্চা খুব খুশি, মানে সে প্রতিদিন উৎফুল্ল থাকে কখন যাবে কখন যাবে। ইভেন ফ্রাইডেতেও সে মানে অস্থির, আজকে বন্ধ কেন, ক্লাস আজকে হচ্ছে না কেন, আমি ক্লাসে কখন যাব। তো মানে আলহামদুলিল্লাহ আমি মানে স্যাটিসফাইড এখানে সবার মানে ব্যবহার প্লাস স্টাডি, ওর লেখাপড়ার স্কিলও অনেক ভালো হচ্ছে।
আমি মোহাম্মদ শাহজালাল, আমার সন্তান শাহজাওয়াদকে রাবেতা ইসলামিক একাডেমিতে ভর্তি করিয়েছি। আমি এখানে ভর্তি করানোর আগে আরও কয়েকটি প্রতিষ্ঠান যাচাই করেছি, দেখলাম যে না, আলহামদুলিল্লাহ এখানকার যে পরিবেশ এবং এখানকার যেই পাঠদানের সিস্টেম এবং এখানে জেনারেল এবং অ্যারাবিক দুইটাকে সমানভাবে গুরুত্ব দিয়ে এখানে পড়ানো হয়। আমি এমন একটা প্রতিষ্ঠানে চেয়েছিলাম যে আমার সন্তানকে ভর্তি করাবো এবং পড়াবো। আমি সাড়ে তিন বছর বয়সে আমি শাহজাওয়াদকে এখানে দিই। মাশাআল্লাহ, ও এত ছোট বয়স থেকেই এখানে পড়া পড়ালেখা করছে এবং মানে এ পর্যন্ত আমি আমার সন্তানকে এখানে পড়াতে গিয়ে কখনো বলতে শুনি নাই যে আমি আজকে প্রতিষ্ঠানে যাব না। ও এখানে পড়ে খুবই হ্যাপি।
ধর্মীয় এবং আধুনিক শিক্ষা যেখানে সমন্বয় থাকে, দেখা যায় যে আধুনিক শিক্ষাটা একটু পিছিয়ে থাকে, হ্যাঁ, Madrasa শিক্ষাটা আগায় থাকে। তো এখানে আলহামদুলিল্লাহ দেখলাম কোনোটাকে পিছনে ফেলানো যাবে না, দুইটাই সমানভাবে আগায় যাচ্ছে।
আমি শফিকুল ইসলাম, আমি রয়্যাল অ্যাম্বাসেডর হোটেল অ্যান্ড রিসোর্টের ব্যবস্থাপনা পরিচালক। আমি আমার সন্তান রাবেতা ইসলামিক একাডেমিতে ভর্তি করিয়েছিলাম শুরু থেকেই, হিফজ বিভাগে পড়ছে। কেন আমি ভর্তি করিয়েছি? তার কারণ হলো ইসলামিক ও জেনারেল শিক্ষার সেতু বন্ধন। রাবেতা ইসলামিক একাডেমির যারা প্রতিষ্ঠাতা তাদের সাথে আমার কথা হয়েছে, তারা আমার পরিচিত। তারা ঠিক বাংলাদেশে ইসলামিক শিক্ষা এবং জেনারেল শিক্ষার সাথে নৈতিক শিক্ষার একটা সমন্বয় করে যে দীর্ঘ আন্দোলনের সূচনা করেছেন, সেই আন্দোলনের সাথে একমত হয়ে আমি আমার সন্তান ভর্তি করিয়েছি।
অভিভাবকদের আস্থা আমাদের নিরন্তর অনুপ্রেরণার উৎস।
আলহামদুলিল্লাহ, রাবেতা ইসলামিক একাডেমির হেফজ বিভাগটি গতানুগতিক হেফজ বিভাগ থেকে একটু ব্যতিক্রম। আমাদের শিক্ষার্থীদেরকে আমরা হেফজের পাশাপাশি জেনারেল শিক্ষাও প্রদান করে থাকি। একজন শিক্ষার্থীকে হেফজের পুরো রুটিনকে মেনটেন করে মাত্র এক ঘন্টা সপ্তাহে দুদিন বাংলা, দুদিন ইংরেজি, দুদিন অঙ্ক আমরা পাঠদান করিয়ে থাকি। ফলশ্রুতিতে একজন শিক্ষার্থী হেফজ কমপ্লিট করার পরে সে ফাইভ জেনারেল কমপ্লিট করে ফেলে। এরপরে সে যে কোনো স্কুলে গিয়ে সিক্সে ভর্তি হতে পারে, আবার কোনো বাংলাদেশ সেরা প্রতিষ্ঠানে গিয়ে Madrasa তে ভর্তি হতে পারবে। আলহামদুলিল্লাহ, এবছর আমাদের হেফজ বিভাগ থেকে ফাইভ কমপ্লিট করে পাঁচজন শিক্ষার্থী হেফজ কমপ্লিট করেছে, একজন বালিকা শাখা থেকে আর চারজন বালক শাখা থেকে।
রাবেতার ভবিষ্যৎ পরিকল্পনা।
একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় বর্তমান প্রেক্ষাপটে যেই বিষয়গুলো প্রয়োজন সেই বিষয়কে সামনে রেখেই আমাদের কারিকুলামটি সাজানো। একাডেমিতে আছে শিক্ষা উপদেষ্টাগণ, রয়েছে বরেণ্য আলেমগণ। প্রতিটি শিক্ষার্থী যেন সুন্দরভাবে নার্সিং হয়। আমাদের কোমলমতি শিশুদের যাদের বয়স চার থেকে ছয়, তাদের জন্য রেখেছি ফিমেল টিচার, যারা মাতৃছায়া এবং মায়ের আদর দিয়ে তাকে শিখাবে, শিখাবে নতুন কিছু, শিখাবে মানুষের মতো মানুষ হওয়ার মতো কিছু, শিখাবে নৈতিকতা, মূল্যবোধ। একজন অভিভাবকের সব থেকে দামি সম্পদ হচ্ছে দুইটি, একটি হচ্ছে তার রক্তকে ঘামে করা অর্জন, উপার্জিত টাকা, দ্বিতীয়টি হচ্ছে তার সন্তান। এই দুইটি সম্পদেই প্রতিষ্ঠানের কাছে আমানত থাকে। আমরা মনে করি আমরা আমানতদার। নিরাপত্তার সর্বোচ্চটা আমরা নিশ্চিত করার লক্ষ্যে প্রতিটি রুমগুলোতে আমাদের অডিও সহ ক্যামেরা দেওয়া আছে, রয়েছে সাউন্ড সিস্টেম, রয়েছে এয়ার কন্ডিশন। আমাদের সচেতন অভিভাবক যারা আছেন সকলের নিকট অনুরোধ রইল আমাদের প্রতিষ্ঠান ভিজিট করার জন্য।
আগামী দিনগুলোতে রাবেতা ইসলামিক একাডেমিকে একটি শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান এবং আদর্শ মানুষ গড়ার বিদ্যাপীঠ হিসেবে দেখতে চাই। আসুন, এই মহৎ যাত্রায় আপনিও আমাদের সঙ্গী হন। আপনার সন্তানের সুন্দর ও সফল ভবিষ্যতের জন্য আজই যোগাযোগ করুন রাবেতা ইসলামিক একাডেমির সাথে। রাবেতা ইসলামিক একাডেমির সাথে থাকার জন্য সকলকে অশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা। মহান আল্লাহর কাছে প্রার্থনা করি তিনি যেন আমাদের এই প্রচেষ্টা কবুল করেন এবং সফলতা দান করেন। আমিন।
শিখে হব দামি।